সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা ভূগোল বইয়ের পঞ্চদশ অধ্যায় স্টার্ট করতে যাচ্ছি। বাট এটাই ছিল আমাদের লাস্ট অধ্যায়, ভূগোলের যে লাস্ট অধ্যায় আছে এটাই ছিল। বাট কিভাবে পড়তে হয় এবং প্রতিটা লাইন যেগুলো ইম্পর্টেন্ট লাইন আছে এবং কোশ্চেন হিসাবে পরিচিত সেই লাইনগুলো আমরা আন্ডারলাইন করে দিয়েছি। এক প্রথম অধ্যায় থেকে আজকে আমরা লাস্ট অধ্যায় পর্যন্ত শেষ করতে যাচ্ছি। বাট তোমাদেরকে সবসময় একটা কথা বলি, যে কোনো লেসন বা অধ্যায় শুরু করার পূর্বে এই কথাটা অলওয়েজ টাইম বলে থাকি যে প্রতিটা লাইন তোমরা আন্ডারস্ট্যান্ডিং বা রিয়েলাইজ করার চেষ্টা করবে, মানে খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবা এবং তার সাথে যেগুলো ইম্পর্টেন্স লাইন আছে সেগুলো তোমরা আন্ডারলাইন করে রেখে দিবা, যাতে দেখে রেখে আমরা নেক্সট টাইমে পড়তে পারি। আর সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা নোট ডাউন করে রাখবো, তাহলে সবচেয়ে ভালো একটা রেজাল্ট হবে। তার সাথে পড়াগুলো বেশি মনে রাখার জন্য কিভাবে কোশ্চেন করতে হবে, একটা লাইন থেকে অনেকগুলো কোশ্চেন করা যায়, তো সেই সিস্টেম আমরা বারবার কোশ্চেন করবো, বারবার অ্যান্সার করবো, তাহলে আমাদের সবচেয়ে বেশি মনে থাকবে। আর তোমাদের সবসময় বলি, একদিনে দশ বারোটা পৃষ্ঠা পড়াচ্ছে, তোমাদের দিনে দিনে অল্প অল্প করে অনেকগুলো বই নিয়ে তোমরা এক একটি পৃষ্ঠা অথবা দুইটি পৃষ্ঠা করে পড়া শুরু করতে পারো। আর যেগুলো ইম্পর্টেন্ট লাইন অবশ্যই দাগে রাখবা, সবসময় বলে এখনো বলছি দাগে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ইন্ডিকেট করে রাখবা। আর তোমাদের যেহেতু সৃজনশীল প্রশ্ন আসবে, বহু নির্বাচনী বা টিক টিক আসবে এবং তার সাথে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে অথবা রচনামূলক প্রশ্ন আসবে, তো সেই জন্য তোমাদের রিডিং পড়াটা অত্যন্ত প্রয়োজন। তাছাড়া উচিত তোমাদের হচ্ছে যে কোনো গাইড বুকস এড়িয়ে চলা, ফার্স্টে রিডিং পড়ো, তারপরে অন্য কিছু মন চাইলে করো। তো আমরা শুরু করি, কিভাবে প্রশ্ন করে পড়তে হয় সেটাও দেখো, তাহলে ভালো করে রিয়েলাইজ করতে পারবা। পঞ্চদশ অধ্যায়, পনেরো অধ্যায়, টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি। এসতে কি হয়, ডিতে কি হয়, জিতে কি হয়, সব কিছু এখানে থাকবে। তো শুরু করি। দেখো, আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ গঠিত হওয়ার পর থেকে এর উদ্দেশ্যগুলো অর্জন সংস্থাটি অনেক সাফল্য লাভ করেছে। ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত হয়ে সকলের সম্ভাবনা, মর্যাদা ও সমতা নিশ্চিত করতে জাতিসংঘ প্রতিশ্রুতিবদ্ধ। ক্ষুধা দারিদ্র্যমুক্ত হয়ে সকলের সম্ভাবনা, মর্যাদা, সমতা নিশ্চিত করতে কোন সংঘটি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে? জাতিসংঘ। কোন সংঘ? জাতিসংঘ। তাই অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত উন্নয়নের সমন্বয়ে টেকসই উন্নয়ন অভীষ্ট বা এসডিজি অর্জন জাতিসংঘ কাজ করে যাচ্ছে।
অর্থনীতি, সামাজিক পরিবেশগত উন্নয়নের সমন্বয়ে টেকসই উন্নয়ন অভীষ্ট বা এসডিজি অর্জনে কোন সংগঠন কাজ করে যাচ্ছে? জাতিসংঘ কাজ করে যাচ্ছে। জাতিসংঘ কাজ করে যাচ্ছে কোনটাতে? এসডিজি, এসডিজি, এসডিজিতে। তাহলে অনেকে বলতে পারে এসডিজি এর পূর্ণরূপ কি? তোমরা এটাও পেয়ে যাবা। আমরা নিচের দিকে যাই। পূর্ববর্তী শ্রেণীতে আমরা এসডিজি সম্পর্কে ধারণা পেয়েছি। জাতিসংঘ নির্ধারিত এসডিজি অর্জনে বিশ্বের অন্যান্য দেশের সাথে সাথে বাংলাদেশের সমান তালে কাজ করে যাচ্ছে। কিন্তু এ কাজ খুব সহজ নয়। এ কাজে সরকার জনগণকে একযোগে কাজ করতে হবে। তাহলে এসডিজিতে যে কাজ করতে হয় এটা সরকার এবং জনসাধারণ দুইটা মিলে একসঙ্গে কাজ করতে হবে। এ অধ্যায় এসডিজি অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব, এসডিজি অর্জনের ফলাফল, এসডিজি অর্জনে বাংলাদেশের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের করণীয় সম্পর্কে জানব। টেকসই উন্নয়ন অভীষ্ট যে বিষয়গুলো আছে এখানে সম্পূর্ণ দিয়ে আছে। এ অধ্যায়ে আমরা পাঠ শেষে আমরা যা যা শিখবো বা ব্যাখ্যা করতে পারবো সেই বিষয়টা দিয়েছে। দেখো, প্রথমত বলেছে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে ফলাফল বিশ্লেষণ করতে পারবো, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে চ্যালেঞ্জ সমান চিহ্নিত করতে পারবো, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে চ্যালেঞ্জ মোকাবেলা করণীয় ব্যাখ্যা করতে পারবো। এই বিষয়গুলো আমরা আলোচনা বা ব্যাখ্যা করতে পারবো। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে করণীয় সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্য পোস্টার ডিজাইন করতে পারবো। টেকসই উন্নয়ন অভীষ্ট বাস্তবায়নে অনুপ্রাণিত হব। পার্ট ওয়ানে আছে দেখো, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব গুরুত্ব এসডিজি অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব ব্যাখ্যা করার পূর্বে আমাদের জানা দরকার অংশীদারিত্বটা কি। উন্নয়নের সুফল ভোগকারী গোষ্ঠী হলো অংশীজন। মানে উন্নয়নের সুফল ভোগকারী, উন্নয়নের সময় যারা সুফলভাবে ভোগকারী গোষ্ঠী সেটা হচ্ছে অংশীজন। তারা যদি উন্নয়নের সুফল ভোগ করতে চায় তাহলে অংশীজন হিসাবে তাদের কিছু দায়িত্ব কর্তব্য থাকে। তাহলে অংশীজন কাকে বলে? উন্নয়নের সুফল ভোগকারী গোষ্ঠীকে কি বলা হয়? অংশীজন। আর অংশীজন কাকে বলে? এটা বলে উন্নয়নের সুফল ভোগকারী গোষ্ঠীকে অংশীজন বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে রাখতে পারি। তারা যদি উন্নয়নের সুফল ভোগ করতে চায় তাহলে অংশীজন হিসাবে তাদের কিছু দায়িত্ব কর্তব্য থাকে। সেই দায়িত্ব কর্তব্য ঠিক মতো পালন করলে উন্নয়নে তাদের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হয়।
সেসব দায়িত্ব বা কর্তব্য ঠিকমতো পালন করলে উন্নয়নে তাদের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হয়। তাহলে সে দায়িত্ব বা কর্তব্য ঠিকমতো পালন করতে পারলে উন্নয়নে তাদের কি প্রতিষ্ঠিত হয়? উন্নয়নে তাদের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হয়। উন্নয়ন কর্মী বা সরকার একার পক্ষে উন্নয়ন গতিরোধকে অব্যাহত রাখা সম্ভব নয়। যেমন ধরা যাক, ভালো ফসল ফলানোর জন্য সরকার বা কোনো উন্নয়ন সংগঠন সার ও প্রয়োজনীয় কীটনাশক সরবরাহ করবে, কিন্তু যারা এটি ব্যবহার করবে তারা যদি অসচেতনভাবে মাত্রার অতিরিক্ত ব্যবহার করে তা কখনো পরিবেশ বান্ধব হবে না। এক্ষেত্রে তাদের দায়িত্ব হচ্ছে সচেতনতার সাথে পরিমিত সার ও কীটনাশক ব্যবহার করা। সচেতনতার সাথে কিসের সাথে? সচেতনতার সাথে কীটনাশক পরিমিত ও কীটনাশক ব্যবহার করা। কেবল ব্যক্তিক লাভের কথা চিন্তা না করে সামষ্টিক উপকারিতা কিভাবে আসবে সেটি চিন্তা করে কাজ করাটা হলো এক ধরনের অংশীদারিত্ব। মানে অংশীদারিত্ব কাকে বলে? কেবল ব্যক্তিক লাভের কথা চিন্তা না করে সামষ্টিক উপকারিতা কিভাবে আসবে সেটি চিন্তা করে কাজ করাটা হলো অংশীদারিত্ব। যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে পরিচালিত হোক না কেন তা যেন সকলের কথা ভেবে মানে ভেবে হয়। যার যতটুকু দায়িত্ব তা স্ব স্ব অবস্থান থেকে পালন করতে হবে। এসডিজি বাস্তবায়নে অংশীদারিত্বের পুরুত্ব একটি প্রাধান্য বিবেচ্য বিষয়। এক্ষেত্রে সরকারের পাশাপাশি বেসরকারি খাতকে এগিয়ে আসতে হবে। শুধু বেসরকারি খাত বা সংগঠন নয়, তৃণমূল পর্যায় থেকে শুরু করে ব্যক্তি, গোষ্ঠী, সমাজের সর্বস্তরের অংশগ্রহণ ও মিলিত প্রচেষ্টায় একযোগে উন্নয়নের লক্ষ্যে অর্জনের কাজ করতে হবে। বিচ্ছিন্নভাবে পরিচালিত তৎপরতাকে আরও সুসমন্বিত সুসমন্বিত করতে হবে। টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে জাতীয় পর্যায় সঙ্গে অংশীদারিত্বের গুরুত্ব রয়েছে। অংশীদারিত্বের প্রক্রিয়া সমাজের উঁচুতলার সঙ্গে সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে অংশীদারিত্বের প্রক্রিয়ায় সমাজের উঁচু তলের সঙ্গে সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করতে হবে। অংশীদারিত্ব যে প্রক্রিয়া বা কাজ, ফলে সাধারণ মানুষ এসডিজি অর্জনে তাদের ভূমিকা সম্পর্কে সচেতন হবে।
এক্ষেত্রে আন্তর্জাতিক অংশীদারিত্ব খুবই কম বহন করে। এসডিজি অর্জন কেবল নিজ দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা পৃথিবীর সব দেশের সব উন্নয়নের জন্য সমভাবে প্রযোজ্য। এসডিজি অর্জনে সমাজের সকল শ্রেণীর পেশার মানুষের কথা যেমন চিন্তা করা হচ্ছে, এসডিজি অর্জনে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে চিন্তা করা হচ্ছে, তেমনি সমাজ ও রাষ্ট্রের নিয়ন্ত্রক বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ অংশীদারিত্বকে নিশ্চিত করে উন্নয়নের স্বার্থে কাজ করতে হবে। তবে সব অভীষ্ট সবার জন্য সমানভাবে প্রযোজ্য নাও হতে পারে। যে দেশের জন্য যেসব অভীষ্ট অর্জন জরুরি তারা সেগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করবে। বাংলাদেশ বাংলাদেশের ক্ষেত্রে একটি বিশেষ দিক সার্বিক সক্ষমতা অর্জন। বিশেষ দিক হচ্ছে সার্বিক সক্ষমতা অর্জন। টেকসই উন্নয়নের প্রধান একটি অভীষ্ট হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলা। টেকসই উন্নয়ন প্রধান একটি অভীষ্ট হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলা। আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলা। এক্ষেত্রে জাতীয় আন্তর্জাতিক সহযোগিতা পারস্পরিক অংশীদারিত্বের সূচনা করে। জাতীয় আন্তর্জাতিক সহযোগিতা পারিপার্শ্বিক অংশীদারিত্বের সূচনা করে। তাহলে পারিপার্শ্বিক অংশীদারিত্বের সূচনা করে কোনটা? সার দেখো জাতীয় আন্তর্জাতিক সহযোগিতা। যে দেশে যে ধরনের সক্ষমতা রয়েছে সে দেশে সেভাবে নিজেও আন্তর্জাতিক ক্ষেত্রে সামষ্টিক উন্নয়নের লক্ষ্যসমূহ অর্জনে এগিয়ে আসবে। কাউকে পিছিয়ে রেখে অন্য অন্যরা এগিয়ে গেলে সে উন্নয়ন জাতীয় বা বৈশ্বিকভাবে টেকসই হবে না। পার্ট টু, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের সম্ভাব্য ফলাফল। বর্তমান পৃথিবী নামক গ্রহটির অস্তিত্ব রক্ষার স্বার্থেই এসডিজি বাস্তবায়ন করা জরুরি। তাহলে বর্তমান পৃথিবী নামক গ্রহটির অস্তিত্ব রক্ষার স্বার্থেই কি বাস্তবায়ন করা জরুরি? এসডিজি এসডিজি। বিশেষভাবে জলবায়ু পরিবর্তন প্রভাব সারা পৃথিবীর সচেতন মানুষকে শঙ্কিত করে তুলেছে। বিশেষ করে কিসের প্রভাব সারা পৃথিবীর সচেতন মানুষকে শঙ্কিত করে তুলেছে? জলবায়ু পরিবর্তনের প্রভাব। কিসের পরিবর্তনের প্রভাব? জলবায়ু পরিবর্তনের প্রভাবকে সারা পৃথিবীর মানুষকে সচেতন করে তুলেছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। জলবায়ু পরিবর্তনের প্রভাব মানুষ, সমাজ, কৃষি উৎপাদন, স্থলজ, জলজ প্রাণীকুলকে ক্রমাগত মারাত্মক হুমকির মধ্যে ফেলে দিচ্ছে। কিসের পরিবর্তনের প্রভাবে কিসের পরিবর্তনের প্রভাবে মানুষ, সমাজ, কৃষি উৎপাদন, স্থলজ, জলজ প্রাণীকুলকে ক্রমাগত মারাত্মক হুমকির মধ্যে ফেলে দিচ্ছে? সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন। এর হাত থেকে রক্ষা পেতে বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশ এসডিজি বাস্তবায়নে কাজ করে যাচ্ছে।
তাহলে জলবায়ু পরিবর্তনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলাদেশে কোন কোন বাস্তবায়ন কাজ করে যাচ্ছে? এসডিজি। বাংলাদেশ অর্থনৈতিক বিবেচনা এবং সামাজিক সূচকের নিরিখে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ কিসের বিবেচনা এবং সামাজিক সূচকের নিরিখে এগিয়ে যাচ্ছে? অর্থনৈতিক বিবেচনায়। কিসের বিবেচনা? অর্থনৈতিক বিবেচনায়। কিসের সূচকের নিরিখে? সামাজিক সূচকের নিরিখে এগিয়ে যাচ্ছে। দারিদ্র্য কমেছে, আয় বেড়েছে, অনেক ক্ষেত্রে সক্ষমতা এসেছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটেছে। আমরা এমডিজি অর্জনে অভূতপূর্ব সাফল্য লাভ করেছি। আমরা ভবিষ্যৎ উন্নয়নে আশাবাদী। আমরা এমডিজি অর্জনে অভূতপূর্ব সাফল্য লাভ করেছি। আমরা ভবিষ্যৎ উন্নয়নে আশাবাদী। আগামী দশকগুলোতে আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার মতো আর্থসামাজিক সক্ষমতা অর্জন করে চলেছি। আগামী দশকগুলোতে আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার মতো কি সক্ষমতা অর্জন করে চলেছি? কিসের? আর্থিক সামাজিক সক্ষমতা, আর্থিক এবং সামাজিক সক্ষমতা। এমডিজি অর্জনের হাত ধরে বর্তমানে এসডিজি বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। কিসের অর্জনের হাত ধরে বর্তমানে এসডিজি বাস্তবায়নের কাজ শুরু হয়েছে? এমডিজি। কিসের অর্জনের হাত ধরে? এমডিজি। আশা করা যায় এটাও আমরা সফলভাবে অর্জন করতে পারব। এর ফলে দারিদ্র্য অবসান ঘটবে, বৈষম্য কমে আসবে, আয় ও ভোগের মধ্যে ভারসাম্য সৃষ্টি হবে। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পারস্পরিক সহযোগিতা সৃষ্টির ফলে বৈশ্বিক অঙ্গনে একটি শান্তিপূর্ণ সহাবস্থান বিরাজ করবে। বাংলাদেশের ক্ষেত্রে যে সুবিধাগুলো সৃষ্টি হবে তা হলো বৈদেশিক ঋণের বোঝা থাকবে না, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, নারী পুরুষ বৈষম্য দূর হবে, সকলে কাঁধে কাঁধে মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নে অবদান রাখবে। দেশের উন্নয়নের জন্য অবশ্যই সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান চর্চার দ্বারা উন্মোচিত হবে। অবাধ তথ্য প্রবাহ এবং তথ্য অধিকার সংরক্ষিত হবে। যোগাযোগ ব্যবস্থা দূরত্ব উন্নয়নের ফলে আমরা নিজেদেরকে বিশ্ব নাগরিক হিসেবে ভাবতে শিখব। তাহলে কিসের ব্যবস্থার উন্নয়নের ফলে কিসের ব্যবস্থার উন্নয়নের ফলে আমরা নিজেদেরকে বিশ্ব নাগরিক হিসেবে ভাবতে শিখব? যোগাযোগ ব্যবস্থার দূরত্ব উন্নয়নের ফলে। খেলাধুলা, বিজ্ঞান, প্রযুক্তি আমরা এগিয়ে যাব। এক উন্মুক্ত বিশ্বে বসবাস করার সকল সুযোগ আমাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। আমরা সুখী, সমৃদ্ধ জাতি হিসাবে নিজেদের মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারব। বাংলাদেশ এসডিজি বাস্তবায়নের মাধ্যমে সম্ভাব্য যেসব ফলাফল লাভ করবে তা নিম্নরূপ। তাহলে বাংলাদেশে এসডিজি বাস্তবায়নের ফলে যেসব ফলাফল লাভ করা যাবে সেসব বিষয়টা নিচে উল্লেখ করা হয়েছে। দেখি, এক নম্বরে আছে দেখো, দারিদ্র্য সীমা শূন্যের কাছাকাছি নিয়ে আসা যাবে। দারিদ্র্য সীমা বলতে দরিদ্র কোনো লোকই থাকবে না। মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা চাহিদা পূরণ হবে। তাহলে মানুষের মৌলিক চাহিদা কয়টি আছে? পাঁচটি। সে পাঁচটির ভিতরে কি আছে? অন্ন, অন্ন মানে খাদ্য, বস্ত্র মানে পোশাক, বাসস্থান মানে যেখানে থাকা হয়, শিক্ষা তো বোঝোই, আর চিকিৎসা তো বোঝোই। তাহলে মৌলিক চাহিদা কয়টি আছে? পাঁচটি। এই পাঁচটি মৌলিক চাহিদা পূরণ হবে। তিন নম্বর আছে দেখো, জেন্ডার সমতা বিধান ও নারী এবং মেয়েদের ক্ষমতায়নের ফলে সমাজের সকল স্তরে নারী নির্যাতন হ্রাস পাবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.